প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কোলাঘাট থেকে shyam vai সরাসরি দাঁড়িয়ে রয়েছি খুকুরদাতে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে বন্যা হয়েছে সেই এর দিকে ওই তোমার ভিডিওটা কালকে দেখিয়েছিলাম এবং দেখিয়েছি। এই মুহূর্তের আপডেট দেখুন, জল কিভাবে খুকুরদা দিয়ে কিন্তু পাস করছে, কিন্তু ধরন হয়ে গিয়েছে, সেরকম ভয়ের আর কারণ নেই। আর দু সাইডে কিন্তু এই খুকুরদা ব্রিজের পাশেই মানুষ কিন্তু দেখার জন্য লাইন লাগিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ দূর দূরান্ত থেকে লাইন লাগিয়েছে দেখার জন্য। তো shyam vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষ দেখার জন্য এসেছে এই জিনিসটা। তো খুকুরদা ব্রিজের পজিশন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে shyam vai Kolaghat থেকে কালীবাজার থেকে দেখাচ্ছি। এ পাশটা হচ্ছে কালীবাজার, এই যে কালীবাজারের সাইডটাই দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু জেসিবি দিয়ে কাজ চলছে, কিন্তু এখন ভয়ঙ্কর জলের জন্য কাজ বন্ধ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাজ সেপাশেও চলছে। এটা হচ্ছে কালীবাজার, আর কালীমা এখনও রয়েছে মন্দিরের ভিতরে। তো shyam vai সরাসরি দেখাচ্ছি, জলের একটা কিন্তু ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে এই খুকুরদার ব্রিজে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম কিভাবে যাচ্ছে, কাঠ ফাট আদার্স যাবতীয় জিনিসগুলো গাড়ায় রয়েছে, দেখতে পাচ্ছেন পরিস্থিতি। তো তোমাদেরকে shyam vai সরাসরি দেখাচ্ছি কিভাবে জলটা যাচ্ছে, তোমরা দেখতে থাকো। খুব ভয়ঙ্কর পরিস্থিতিভাবে জল যাচ্ছে। কাকা, জল কখন দিকে যাচ্ছে গো? হ্যাঁ, বলতে পারবেন?
বলতে পারবো না।
ঘর কোথায়?
আমার বাড়ি ত্রিলোচনপুর।
তিলোচনপুরে বন্যা হয়নি তো? কখন দিয়ে জল যাচ্ছে?
এটা বলতে পারবো না, আমি তো অন্য জায়গা থেকে এলাম, মারদাসোড়া থেকে।
কোথা দিকে এসছো? এদিকে এসো বৌদি, ঘর কোথায়?
এখানে এখানে।
জল জল কখন দিয়ে যাচ্ছে?
বলতে পারবো না, এই তো।
কালকে তো বিকালে ফাঁকা ছিল, তো দেখতে পাচ্ছ। হ্যাঁ, সকাল দিকে ভাই জল যাচ্ছে। কাকা জানো কখন দিয়ে জলটা প্রেসার হয়েছে?
প্রেসার জলটা হয়েছে ধরো প্রায় সাড়ে আটটা নটা থেকেই তো প্রেসার হয়েছে জলটা, না আজকেই তো জল এসে গেল।
কালকে রাত্রে? আচ্ছা আচ্ছা, আজকে জল হয়েছে। তো বন্ধুরা অ্যাকচুয়ালি কিন্তু জলটা কালকে বন্যাটা হয়েছে, সে পাশে বন্যার জলটা আসছিল, সেই প্রেসারটা কিন্তু আজকেই এই জায়গা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে নটা সাড়ে নটা থেকে
আজকে নটা সাড়ে নটা দিকে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জলের একটা পরিস্থিতি। আর ব্রিজের কাজ কিন্তু অনেকটা কতটা হয়ে গেল ব্রিজের কাজ, ব্রিজের কাজটা যে হচ্ছে কতটা হলো?
ব্রিজের ব্রিজের কাজটা ধরো বেশি হয়নি, ওই তো প্রায় পনেরো পনেরো তিরিশটা চঙের ধরো এরকম কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই পনেরো থেকে তিরিশটা চঙের মনে হচ্ছে, পনেরো পনেরো তিরিশটা চঙের কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওই যে খুঁটা গাড়া অবধি ওই অতটাই হয়েছে
এবছর হবে মনে হয় না জল এসে যাওয়ার জন্য বন্ধ থাকবে মনে হয়?
মনে হচ্ছে। এই বছর কি করে হবে, জল নিশ্চয়ই এই হোক, জল কমলে নিশ্চয়ই হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন যা ভয়ঙ্কর পরিস্থিতি, হঠাৎ দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো দর্শক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, যারা আমাদের দর্শকরা দূর থেকে দেখছেন পরিস্থিতিটা কিভাবে একটা জলের স্রোত, shyam vai তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি। তো মানুষ দেখার জন্য কিন্তু দু সাইড দিয়েই কিন্তু ভিড় করেছে। তো কাকাও এসেছে হেলমেট টেলমেট মাথায় দিয়ে, একজন পুরনো মানুষ, পুরনো চাল ভাতে পারে। কাকা হেলমেটটা খুলো না গো, একজন মুরব্বী মানুষকে পেয়েছি, ঘর কোথায়?
বৃন্দাবন চক।
এ এটা কি দেখতে এসছো না এখানে?
হ্যাঁ, দেখতে এসছি।
কি মনে হচ্ছে জলটা কোথা থেকে আসছে? এত জল ডিবিসির জল?
জল, ডিবিসির জল। হ্যাঁ,
আরে বাপ রে বাপ, এরকম কি জল মানে এরকম প্রথম টাইমেই দেখে তো মানুষ ভয় পেয়ে যাচ্ছে নাকি?
এর থেকে আরো বেশি জল আসে।
আছে চাষবাস হবে বলে মনে হয়?
হ্যাঁ, চাষবাস তো হবে।
হবে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা বলছে সকাল নটা দিকে এসেছে জলটা, তো এরকমই একটা ঘটনা ঘটে গেছে। তো দেখতে পাচ্ছেন পরিস্থিতি একটা দুঃখজনক ঘটনা। কাকা তোমার ঘর কোথায় গো?
আমার ঘর জিয়াখালি।
জিয়াখালি দেখতে এসছো?
হুম, দেখতে এসছি।
দেখে কি মনে হয় ভয়টাই লাগছে নাকি?
হ্যাঁ, ভয় তো লাগবেই।
তো দেখতে পাচ্ছেন জলের স্রোত কিন্তু ধীরে ধীরে shyam vai তোমাদেরকে দেখাচ্ছি, ধীরে ধীরে কিন্তু বন্ধুরা জলের স্রোত কিন্তু বাড়তেই আছে। সেই দৃশ্য তোমরা একদম মর্মান্তিক অবস্থা, দুর্ঘটনা ঘটতে চলেছে। জানি না বৃষ্টিটা হবে হয়নি বলে কিন্তু অনেক কিন্তু মানুষ ঠান্ডায় আছে। দেখতে পাচ্ছেন দিদিভাই কিভাবে দেখতে দেখতে জলটা বেরিয়ে যাচ্ছে। তো চলো সেখানে একজন ছাতা মাথায় দিয়ে হ্যাঁ বসে রয়েছে এই মুহূর্তে। সরাসরি একদম তোমাদেরকে shyam vai আজকে কী বার? কাকা আজকে কী বার গো?
আজকে আজকে শুক্রবার,
হ্যাঁ আজকে শুক্রবার দুপুরবেলা দিকে দেখানো হচ্ছে, দেখাচ্ছে। কখন দিকে বসে আছো ছাতা মাথায়?
এক ঘন্টা
কেন ছাতা মাথায় দিয়ে আছো কেন? প্রচুর রোদ।
রোদের তাপ, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, তো প্রচুর রোদের তাপ দেখতে পাচ্ছ, সেই জন্য এক ঘন্টা দিকে বসে আছে। পুরো ফাইনালি আপডেটটা দিয়ে দিলাম shyam vai এই মুহূর্তে খুকুরদহ থেকে। তো সবাই ভালো থাকো, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দাও, সাথে থাকো, shyam vai চ্যানেলটা ফলো করে রাখো, এরকম ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে?